বিসমিল্লাহির রহমানির রহিম। Shapla digital sound and cabinet সেন্টারের পক্ষ থেকে স্বাগতম। আজকে চলে আসলাম লাইনারি বারো সেট আপ কমপ্লিট হয়ে গেছে। এগুলো আসলেও ঘরের ভিতর রাখা হয়েছে, এখানে ক্যামেরাতে তেমন ভালো আসতেছে না, তারপরও চেষ্টা করতেছি আপনাদের দেখানোর জন্য। যেহেতু বর্ষাকাল, বৃষ্টির সিজন, এগুলো বাইরে বের করতে পারতেছি না, দোতলায় রেখে দেওয়া হয়েছে রুমের মধ্যে। এগুলো কিন্তু ওয়ার্ডেরই মাল, হয়তো দু একের মধ্যে চলে যাবে। যারা এরকম হাই কোয়ালিটি করে, যেহেতু বাংলাদেশে আমরা এখন লাইনের সেট আপগুলো তৈরি করতেছি, বাইরের ফিটিং মালগুলো অনেক খরচ পড়ার জন্য আপনারা আগ্রহী হয়েছেন। অনেকে প্রায় এক হাজারের মতো ফোন আসছে আমার এই লাইনের জন্য, কিন্তু এই সেট আপ মডিফাই করে কাজ করলে কিন্তু মালগুলা ভালো দেখায় না। এরকম সব কিছু কিন্তু এটা সেট আপ চলে আসছে। এই যে লকগুলো, এইগুলা দেখতে পাচ্ছেন, লকের মধ্যে কিন্তু এলেঙ্কি করা, এলেঙ্কি লাটগুলো কিন্তু চায়না থেকে অর্ডার দেওয়া নেওয়া। এগুলা সবই আমরা শাপলার সাউন্ড চাইতেছে যে বাংলাদেশের সম্মান ধরে রাখার জন্য, সেটা আপনাদের দোয়া ভালোবাসায় আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এটা কিন্তু উনি ডিজাইন দেওয়া দিছে, তারপর আমরা মালটা ফিটিং করছি। এটা চালাইয়াও রঙের আগেও আমরা চালাইছি, এটার পারফরমেন্স অনেক ভালো। তারপর দেখে উনি অর্ডার করছে, চাইলে আপনারা নিতে পারেন। আর এই সেট আপটা দেখে আমার এক চাচা চলে আসছে সে কালিহাতি থেকে। চাচা একটু যান, তো চাচা আসছে সে কালিহাতি থেকে, মোমিন কাকা। তো কেমন দেখলেন কাকা?
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর।
তাতে মোবাইলে যে একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, বাস্তবে তো সেরকম দেখা যাইতেছে নাকি?
বাস্তবে আরো দেখতে আরো অনেক ভালো।
আচ্ছা, আসলে মালটা বাইর করতে পারতাছি না। তাতে আপনার কি মনে হয় বাংলাদেশে যেভাবে আমরা তৈরি করতেছি ইনশাল্লাহ সামনে এগিয়ে যেতে পারবো তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, কাকাকে ধন্যবাদ। কাকা আসলে আমাকে অনেক সাপোর্ট দেয় এই ব্যবসার মধ্যে, যে আসলেও প্রচারে প্রসাদ একটা কথা আছে।
ধন্যবাদ।
আসলে আমার এই ব্যবসা এগিয়ে যাওয়ার জন্য আমার অনেক ভাতিজা থেকে শুরু করে চাচা, মানে অনেক লোক আছে আমার, আমাকে উৎসাহ দেয় সারা বাংলাদেশ থেকে। এর জন্য আমরা এত দূর আসতে পারছি। আর আমাদের কাজগুলো আপনারা দেখবেন, সবসময় ফলো করবেন যে আমাদের মালের ফিনিশিং। আমরা সবগুলা মিস্ত্রি কিন্তু আমাদের বেতনে নেওয়া, বিশ জন মিস্ত্রি আছে বর্তমান, ইঞ্জিনিয়ার থেকে শুরু করে। কারণ বেতনে নেওয়ার কারণ হচ্ছে যাতে মালটা অ্যাকুরেট হয়। বেতনে না নিলে কিন্তু মালটা এইভাবে অ্যাকুরেট হইতো না। এই মালটা দীর্ঘ এক মাস কাজ চলছে, এক মাস ধরে কিন্তু এই কাজটা করতেছি। কন্ট্রাক্টে কাজ দিলে দেখা গেছে কাজের ফিনিশিং ভালো আসে না, এর জন্য আমি সবগুলা মিস্ত্রি বেতনে নেওয়া হইতেছে, কারণ সবগুলা মিস্ত্রি খানা দিতে হয়, কষ্ট হয়। তারপরেও আমি চেষ্টা করতেছি যে বাংলাদেশের একটা সুনাম ধরে রাখার জন্য, কারণ বাংলাদেশে যে কিছু তৈরি করতে পারি না এরকম অনেকেই মনে করে। অবশ্যই আপনারা এই মালটা যেভাবে স্টিকার দিতে বলছে সেভাবে দিছি, কিন্তু এটা কিন্তু আরসিএফের একটা মাল, আরসিএফের মালের মধ্যে অন্য স্টিকার লাগাইছে, ওনার চাহিদা অনুযায়ী মাল দিতে হয়েছে, স্টিকারটা লাগাতে হয়েছে। কিন্তু এটা কিন্তু সেম আরসিএফ যেভাবে চাইনিজ তৈরি করতেছে সেই ডিজাইনে করা হয়েছে এবং একাত্র দ্বারা করাইলে কোনো অংশে বোঝা যাবে না যে আসলে ওইটা বাংলাদেশে তৈরি হয়েছে। কারণ শুধু আমাদের এই কেলামগুলা, লকগুলা বা নেটগুলা বাংলাদেশে তৈরি হয় না বিধায় কিন্তু আমরা একটু পিছিয়ে আছি। আর যারা নতুন উদ্যোক্তা আছেন, দেখেন এরকম একা তো আর সব পারবো না, যে নেটগুলা তৈরি করা যায় কিনা, এরকম স্টিকার তৈরি করা যায় কিনা, বা সব কিছু মিলে যাতে আমাদের বাইরে থেকে না মাল কিনতে হয় বা ডলার না খরচ করতে হয়, তো সেইভাবে আপনারা খেয়াল রাখবেন। আর যারা ভিডিওটা দেখছেন, মালটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এটা হচ্ছে টাঙ্গাইল সখীপুর, টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, ঢাকা বিভাগের মধ্যে আছে। আপনারা আইসা দেখে মাল নিতে পারেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।